মাত্র ১০০ টাকায় এত সুন্দর জায়গা আমি আগে কখনো দেখিনি। এক সেকেন্ড থামো, এটা দেখলে তুমি নিজেও শক খাবা। তো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য এমন একটা ভিডিও নিয়ে আসলাম, মাত্র ১০০ টাকা দিয়ে তোমরা এত সুন্দর জায়গা দেখতে পারবা। জায়গাটার নাম হচ্ছে ম্যাটেরিয়াম মিউজিয়াম, কাজীর দেউড়ির পাশে। জায়গাটা এত সুন্দর, ইচ্ছে করবে তোমাদের বারে বারে যাইতে। পুরো ভিডিওটা না দেখলে তোমরা অনেক কিছু মিস করে যাবা। তো ধৈর্য সহকারে পুরোটা ভিডিও দেখো আর কমেন্ট করে জানাবা ভিডিওটা তোমাদের কেমন লাগলো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।